أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تلبسوا الحق بالباطل. আল আয়া। আজকে আমার আলোচ্য বিষয় হবে যে ভারতবর্ষের বুকে মৌলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাই যে ফাজায়েল আমাল যে বই উনি লিপিবদ্ধ করেছেন বা সংকলন করেছেন, বা জামাতি ভাইরা আসরের নামাজ পড়ে, কোনো কোনো জায়গায় ঈশার নামাজ পড়ে পড়া হয়, ওই ফাজায়েল আমাল ওই বইটা কোরআন এবং Sunnah র আলোকে পড়া যাবে কি যাবে না। এবার আসি আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা পাঠ করছি সেটাকে সামনে রেখে ফাজায়েল আমাল সম্পর্কে বিস্তারিত আমি আপনাদের সম্মুখে আলোচনা করব ইনশাল্লাহ। এই ফাজাইলে আমালের মধ্যে অনেক সহিহ হাদিস আছে, অনেক দুর্বল হাদিস আছে, অনেক জয়ীফ হাদিস আছে, অনেক মুনকার হাদিস আছে, কিছু কোরআনের আয়াতও আছে, কিছু হাদিসও সেখানে আছে, কিছু ইমানের কথা আছে, কিছু ইমান ভঙ্গের কথা আছে, কিছু ইমান বৃদ্ধির কথা আছে, কিছু ইমান নষ্ট হওয়ার কথা আছে। কারণ এই বইটার মধ্যে একটা জবা খিচুড়ি মধ্যে আছে, যার কারণে আল্লাহ রবুল আলমিন বলছেন লা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা বাতিলের সঙ্গে হককে মিশ্রণ করো না, হকের সঙ্গে বাতিলকে তোমরা মিশ্রণ করো না গো। কেন? তার পিছনে কারণ আছে। এই বইটার মধ্যে এত জবা খিচুড়ি আছে, এত জয়ীফ এবং দুর্বল হাদিস আছে, এত মুনকার হাদিস আছে, যা বলে আপনাদেরকে বোঝানো যাবে না। শুধু তাই নয়, এমন এমন কেসা কাহিনী এখানে লিপিবদ্ধ করা হয়েছে, বর্ণনা করা হয়েছে, যা সহিহ হাদিস এবং কোরআন বিরোধী কথাবার্তা, যার কারণে এই ফাজায়েল আমাল এই বইটি সাধারণ মানুষের জন্য পড়া এটা ঠিক নয় বা ঠিক হবে না। এবং শুধু সাধারণ মানুষ নয়, ছোটোখাটো যারা আলেম ওলামা আছে তাদের পক্ষ এই ফাজায়েল আমল বইটা পড়া ঠিক নয়। কারণ যাদের হাদিস সম্পর্কে জ্ঞান নেই, যাদের সহি এবং জয়ীফ হাদিস সম্পর্কে জ্ঞান নেই, যাদের আসমাউ রিজাল সম্পর্কে জ্ঞান নেই, যাদের কোন হাদিস সহি, কোন হাদিস জয়ীফ, কোন হাদিস মাকতু, কোন হাদিস মারফু, কোন হাদিস মুনকার, এ সম্পর্কে যাদের ধ্যান ধারণায় জ্ঞান নেই তাদেরও ওটা পড়া যাবে না। পড়লে কি হবে? তারা নিজেরাই পথভ্রষ্ট হয়ে যাবে, আর যাদেরকে পড়াবে তারাও পথভ্রষ্ট হয়ে যাবে। কারণ হচ্ছে সাধারণ মানুষের তার কোনো দোষ নেই। যখন মসজিদে মসজিদে আসরের নামাজ পড়ে হোক, এশার নামাজ পড়ে হোক, তবলিগে নিসাব বা ফাজায়েল আমল পড়া হয়, যে সমস্ত কেসা কাহিনী তাদের সামনে তুলে ধরা হয়, যে সমস্ত হাদিস কোরআন তাদের সামনে বর্ণনা করা হয়, তারা তো আর বোঝে না কো যে কোন হাদিসটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা সহি, কোনটা জয়ীফ, কোনটা দুর্বল। যেটাই তাদেরকে বলা হয় সেটাই তারা সঠিক বলে মেনে নেয় এবং তারা সেটাকে অপরের কাছে পৌঁছায়। পরবর্তী স্টেজে যখন কোনো এক আলেমের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে যখন সেই আলেম, সেই মৌলানা বলে যে হাদিসটা ঠিক নয়, এটা জয়ীফ, তখন তারা বলে কি, ওরা কি আলেম নয়, ওরা কি হাদিস কোরআন জানে না কো, আজকে তোমরা বলছো? তখন নিজেদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয়, যার কারণে এই ফাজায়েল আমাল এই বইটা সাধারণ মানুষের জন্য, ছোটোখাটো আলেম ওলামাদের জন্য এটা মোটেই পড়া ঠিক হবে না এবং এর উপরে আমল করাও ঠিক হবে না। কেন? এই ফাজাইল আমলের মধ্যে একটা কথা আছে, আমি নিজে পড়েছি, যে হযরতে আদম আলাইহিস সালাম ভারত থেকে 60,000 বার হজ করতে গিয়েছে। তাহলে বছরে একবার করে হজ ফরজ, তাহলে 60,000 বৎসর হযরত আদম আলাইহিস সালামের বয়স। এ একবারে নগদ টাটকা মিথ্যা কথা। শুধু তাই নয়, তারপরে আবার লিখেছে যে তোমরা আল্লাহর আরাধনা উপাসনা, আল্লাহর জিকের এমনভাবে করো লোকে যেন তোমাদেরকে কি বলে, ওয়াকুলু মাজনুনুন, লোকে যেন তোমাদেরকে পাগল বলে। যার কারণ দেখবেন এই হানাফি সম্প্রদায়ের মধ্যে যারা জিকের আজকার করে, বেরেলিপন্থীদের মধ্যে যারা জিকেরের সভা করে, দেখবেন জিকের করতে করতে লাফিয়ে ওঠে, জিকের করতে করতে গাছে উঠে পড়ছে, জিকের করতে করতে পাগল হয়ে যাচ্ছে, জিকের করতে করতে উল্টিয়ে পড়ে যাচ্ছে। এরা যে যেখানেই আছে, এই হানাফি সম্প্রদায়ের একটা ফিরকা, হানাফি সম্প্রদায়ের একটা দল, হানাফি সম্প্রদায়ের মধ্যে একটা পন্থী এরা। কারণ এই কোরআন এবং হাদিসকে বিকৃত ঘটিয়েছে, কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করেছে, যার কারণে ওলামায়ে মুহাদ্দিসিন ইকরাম যারা কোরআন এবং হাদিসকে গবেষণা করেন তাদের ফতোয়া হচ্ছে ফাজায়েল আমাল, তাবলিগে নিসাব সাধারণ মানুষের জন্য এবং ছোটোখাটো আলেম ওলামাদের জন্য, যারা এটাকে বাজবিজ করতে পারবে না তাদের জন্য পড়া একেবারে নিষেধ। কাজ্জাল্লা ওয়াজাল্লু, যে পড়বে সে নিজেও গুমরা হবে, পথভ্রষ্ট হবে, আর যাকে এ কথা শোনাবে তারাও পথভ্রষ্ট হবে। শুধু তাই নয়, এই ধরনের এই ফাজাইলে আমালের মধ্যে বহু জিনিস, বহু কাহিনী আছে যেগুলো কোরআন এবং হাদিস বিরোধী, মোটেই সেগুলোকে সমর্থন করা যাবে না, মোটেই সেগুলোকে মানা যাবে না। তাহলে প্রশ্ন জাগে যে মৌলানা জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাই ইনি কিভাবে লিখলেন? তাই ইনি কি হাদিস কোরআন জানতেন না? এই প্রশ্ন যারা করবে, আমার প্রশ্ন হচ্ছে তাদের কাছে যে মৌলানা জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাই সাহাবিদের ঊর্ধ্বে নয়, তাবিদের ঊর্ধ্বে নয়, তাবে তাবিনদের ঊর্ধ্বে নয়। বহু সাহাবির হাদিসকে, বহু তাবির হাদিসকে, বহু তাবিনের হাদিসকে মুরসাল বলা হয়েছে, মাকতু বলা হয়েছে, মুনকার বলা হয়েছে, জয়ীব বলা হয়েছে, দুর্বল বলা হয়েছে, সেগুলো গ্রহণযোগ্য নয়। কারণ সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখনই বুঝেছেন এ হাদিসটা সহি নয়, এ হাদিসটা রাবি যিনি বর্ণনা করছেন বা করেছেন, এই সানাদ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছায়নি, মাঝে গ্যাপ আছে, সে হাদিস ওনারা কি করেছেন, বর্ণনা করেননি। তাহলে বোঝা যাচ্ছে মৌলানা জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাই সাহাবাদের থেকে ঊর্ধ্ব নয়। অনেক সাহাবীর হাদিসকে গ্রহণযোগ্য বলে মনে করা হয়নি, কারণ এই সাহাবীদের মধ্যে দুটি দল ছিল, একটা মক্কা এবং মদিনার, আর একটা হচ্ছে কুফার। কুফার হাদিস গবেষণা আলাদা হতো, মক্কা এবং মদিনার হাদিস গবেষণা আলাদা হতো। যার কারণে আমি গতকালকের ভিডিওতে বলেছি যে আলী ইবনে জায়েদ ইবনে জুদা ইনি শিয়া ছিলেন, শিয়াপন্থী ছিলেন। তাহলে এই হাদিসটা উনি কিন্তু বর্ণনা করেছেন, কিন্তু শিয়া মতলম্বী হওয়ার কারণে ওনার হাদিসটা গ্রহণযোগ্য নয়। ঠিক এইভাবেই মৌলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাই কি উদ্দেশ্যে কি কারণে ফাজাইলে আমাল, ফাজাইলে নিসাব, তবলিগ নিসাব লিপিবদ্ধ করেছেন আমাদের জানা নাই। আমার কথা হচ্ছে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফাকাদ মাকাদাহু মিনান নার, রাহুল বুখারী আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। আল্লাহর নবী বলছেন, ইচ্ছাকৃত কেউ যদি আমার নাম দিয়ে হাদিস বর্ণনা করে আর সেই হাদিসটা যদি আমার না হয়, সে নিজের গন্তব্যস্থান, নিজের ঠিকানা জাহান্নাম বানিয়ে নিল। হাদিসটা কোথায় এসছে? বুখারী শরীফের মধ্যে। আমরা হয়তো ভাবছি যে কোরআন আলাদা জিনিস, হাদিস আলাদা জিনিস। না, কোরআন যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন লাউহে মাহফুজ থেকে ফেরেশতার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করেছেন, ঠিক একই কায়দায় আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার ব্যতীত কোনো হাদিস আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিপিবদ্ধ করেননি, অর্ডার করেননি। হাদিসও এক প্রকার প্রক্ষান্তে ওহির মাধ্যমে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হয়েছে যে তোমরা কিভাবে জীবনযাপন করবে, কিভাবে Udu করবে, কিভাবে নামাজ পড়বে, কিভাবে তায়াম্মুম করবে, এ থেকে জেড হাদিসে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেরেশতার মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে ফাজাইল আমালের মধ্যে যে সমস্ত পীর মুরিদের কথা লিপিবদ্ধ করা হয়েছে, সংকলন করা হয়েছে, যে সমস্ত জয়ীফ এবং দুর্বল হাদিস সংকলন করা হয়েছে, সেগুলো থেকে আমাদেরকে কি করতে হবে? দূরে থাকতে হবে। এই কারণেই আমার বুঝে আসে না কো যে লক্ষ লক্ষ সহি হাদিস থাকা সত্ত্বেও এত জাল জয়ীফ দুর্বল হাদিস কেন লিপিবদ্ধ করছে, কেন সংকলন করছে, আমার ভাবতে অবাক লাগে। যেমন দেখবেন তবলিগে নিসাব এক জায়গায় আছে, এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2,88,00,000 বছর তাকে জাহান্নামে থাকতে হবে। ভাবতে পারেন? এত জাল জয়ীফ দুর্বল হাদিস, কোনো হাদিস এটা লিপিবদ্ধ করা হয়নি। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাই এ হাদিস নিয়ে আসেননি, ইমামে মুসলিম নিয়ে আসেননি, ইমামে আবু দাউদ নিয়ে আসেননি, ইমামে দারমি নিয়ে আসেননি, ইমামে বাইহাকি নিয়ে আসেননি, ইমামে তিরমিজি নিয়ে আসেননি, ইমামে আবু দাউদ নিয়ে আসেননি। হাদিসটা এলো কি করে?
অথচ এর পক্ষে সহিহ হাদিস একটা নয়, দুটো নয়, হাজার হাজার রয়েছে। সে হাদিস বর্ণনা না করে এই জাল জয়ীব দুর্বল হাদিসগুলোকে নিয়ে এসে মানুষকে পথভ্রষ্ট করার একটা চক্রান্ত ষড়যন্ত্র চলছে। এক ওয়াক্তে নামাজ কাজা করলে 2,88,00,000 বছর জাহান্নামে থাকবে, সে জান্নাত পাবে জীবনে কোনদিন? একটা ছেলের ওপরে 12 বছর বয়স পর নামাজ ফরজ হয়েছে, তারপর সে 30 কি 40 বছর পর সে নামাজ ধরছে। তাহলে এই যে মাঝে 25-30 বছর যে গ্যাপ, এই যে কাজা, তাহলে এক ওয়াক্ত নামাজ কাজা করলে এই শাস্তি, না পড়লে তাহলে কি শাস্তি বুঝতে পারছেন তো? সে জান্নাতের গন্ধ সুগন্ধ কিছুই পাবে না কো, কোনোদিন কসমিন কালো সে জান্নাত যাবে না কো। এর ফতোয়া হচ্ছে কি? এর ফতোয়া একটাই, আত্মাউবাতু তাজুব্বু মা কানাত ক্বাবলাহা, একটাই রাস্তা, যেটা আমি গত পরশুদিন বলেছি, তওবা করে নেবে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবে। আল্লাহ বলছেন আমি ক্ষমা করার জন্য বসে আছি, তুমি আবার নতুনভাবে জীবনযাপন শুরু করো। তোমার পূর্বেকার সমুদ্র ফেনার মতো, পাহাড়ের মতো, উহুদ পাহাড়ের মতো যদি তোমার পাপ থাকে, সমস্ত গুনাহকে আমি আল্লাহ বলছি ক্ষমা করে দেবো। তো এই ধরনের যত জাল জয়ীব দুর্বল হাদিস এই তাবলীগের নিসাবের মধ্যে, ফাজাইল আমালের মধ্যে নিয়ে আসা হয়েছে। যেমন হযরত আদমের ব্যাপারে বললাম, 60,000 বার ভারত থেকে হজ করতে গিয়েছেন হযরত আদম আলাইহিস সালাম কাবা ঘরে, তাহলে 60,000 বছর বয়স। তো হযরত আদম আলাইহিস সালাম তো 60,000 বাঁচেননি, তিনি তো অল্প দিনই মারা গেছেন। তাহলে এই যে জাল হাদিসগুলো বর্ণনা করে মানুষের মগজকে ধোলাই করা হচ্ছে, ওই মানুষটাকে কোনোদিন আর সৎ পথে আনা যাবে না, ওর মন থেকে বার করা যাবে? তারপরে ফাজাইল আমলের মধ্যে এটাও লিপিবদ্ধ করা হয়েছে যে ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাই, আমাদের যিনি ইমাম, 50 বছর ঈশার উজুতে ফজরের নামাজ পড়েছেন উনি। উনি কি মানুষ ছিলেন না অন্য কিছু ছিলেন? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাইছি, তাহলে কোনোদিন কি প্রস্রাব পায়খানার প্রয়োজন হয় না এই 50 বছর? এটাও একটা জাল জয়ীব বর্ণনা, মিথ্যা অপবাদ ওনার নামে। এই ধরনের কোনো কথা উনি বলেননি। শুধু তাই নয়, কাবা ঘরের কাছে উনি 2 রাকাত নামাজ পড়েছেন, এক পায়ের উপরে ভর দিয়ে আর একটা পা অপর পায়ের উপরে চাপিয়ে এক রাকাত নামাজে গোটা কোরআন খতম করেছে চিন্তা করতে পারছেন? আবার এক রাকাত অন্য এক পায়ের উপরে ভর দিয়ে আর এক পা ওই পায়ের উপরে চাপিয়ে আবার গোটা কোরআন উনি খতম করেছেন। তাহলে দু রাকাত নামাজে এক পায়ের উপর ভর দিয়ে উনি কি করেছেন? দুবার কোরআন খতম করেছেন। আচ্ছা, দুবার কোরআন খতম করতে কতক্ষণ সময় লাগে? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি, এই মিথ্যা কথাগুলো, এই জাল হাদিসগুলো, এই কেসা কাহিনীগুলোকে বলে মানুষের মধ্যে এমন একটা ভ্রান্ত ধারণা তৈরি করে দিয়েছে এই জামাতি ভাইরা, তবলিগ জামাতের ভাইরা, যে সেই মানুষটির কাছে যখন সঠিক হাদিস, সহি হাদিস, আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক কথা, ধ্যান ধারণা যখন তার কাছে তুলে ধরা হচ্ছে, সে তখন আর মানতে চাইছে না। কারণ এই জাল হাদিস শুনে শুনে, জাল কেসা কাহিনী শুনে শুনে তাদের মগজ একদম আর ফাঁকা নাই, পরিপূর্ণ হয়ে গেছে। সহি হাদিস যখন তাকে বলছি, সে তখন আর কিন্তু নিতে পারছে না। এই ফাজায়েল আমলের মধ্যে অপর এক জায়গায় রয়েছে যে একবার সুবহান আল্লাহ বললে জান্নাতে একটা গাছ লাগানো হবে। তা আমি সেই জামাতি ভাইকে প্রশ্ন করেছিলাম, আচ্ছা ভাই, এটা পেয়ারা গাছ না আম গাছ না জাম গাছ, নিশ্চয় তুমি বলতে পারবে। তুমি যখন গাছের কথা শুনেছ তাহলে এ কথাও বলতে পারবে গাছটা কিসের। তখন সে আর উত্তর দিতে পারছে না। আবার বলা হয় তবলিগ জামাতের ভাইরা, জামাতি ভাইরা যে রাস্তা দিয়ে হেঁটে যাবে, ফেরেশতারা তাদের জন্য কি করে? দোয়া করতে থাকে, এমনকি পুকুরের মাছ পর্যন্ত তাদের জন্য দোয়া ইস্তেগফার করতে থাকে। কোনো জায়গায় আমি দুবার MA পাশ করেছি, দুবার ভারতবর্ষের বড় বড় ইউনিভার্সিটি থেকে আমি দাওরে হাদিস করেছি, আজ পর্যন্ত এইরকম কোনো হাদিস আমাদের নজরে পড়েনি। এগুলো সব জাল, কেসা কাহিনী, জয়ীফ, দুর্বল হাদিস, যেগুলোতে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাই, ইমামে মুসলিম রহমতুল্লাহ আলাই, যত হাদিসের মুহাদ্দিস আছে কেউ লিপিবদ্ধ করেনি। আর এই সব করে করে দিনের দাওয়াত দেওয়া হচ্ছে, যার কারণে এতে বরকতও নেই। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আজকের যুগে, এই বিজ্ঞানের যুগে বহু সহি হাদিসের মাধ্যমে বড় বড় বই, বড় বড় পুস্তক লেখা হয়েছে, যেখানে কোনো রকম জাল, জয়ীব, দুর্বল হাদিস নাই। সেই বইগুলোকে নিয়ে আপনারা কি করুন? পড়াশোনা করুন, তার উপরে কি করুন? আমল করুন। সাধারণ মানুষদেরকে আমি অনুরোধ করব, তবলিগে নিসাব, ফাজায়েল আমাল, এইসব বইগুলোকে সাধারণ মানুষ কেউ স্পর্শ করবেন না, পড়বেন না। বহু বই আজকের যুগে লিপিবদ্ধ হয়ে গেছে, যেগুলো সহি হাদিস এবং কোরআন দিয়ে লিপিবদ্ধ করা হয়েছে, ছাপা হয়েছে, সেগুলো খরিদ করুন, পড়ুন, ইমান তাজা হবে, ইমান মজবুত হবে, ইমান বৃদ্ধি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের সকলকেই সহি হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।